শয়তান থেকে লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। আমরা অনেকে জানি না, শয়তান কিন্তু আমাদের লজ্জাস্থান নিয়ে খেলা করে। বলেন নাউজুবিল্লাহ। আমরা জানি না অনেকে, এই জন্য কি করি, যখন পেশাবখানায় যাই, বাথরুমে প্রবেশ করি, আমরা দোয়া পাঠ করি না। দোয়া পাঠ না করার কারণে শয়তান তার ইচ্ছা মতো আমাদের লজ্জাস্থানের সাথে খেলাধুলা করে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমাদেরকে একটা আমল করতে হবে। তার মানে হলো পেশাব পায়খানায় ওয়াশরুমে ঢুকলেই আমাদেরকে কি করতে হবে? দোয়া পাঠ করতে হবে। কি বলেন, করতে রাজি আছেন? দোয়াটা হলো এরকম, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এর আগে বিশ্বনবী বলেছেন, সিতরু মা বাইনাল জিন্নি ওয়া আওরাতি বানি আদম ইযা দাখালাল জালিসু আন ইয়াকুলা বিসমিল্লাহ। যখনই কোনো আদম সন্তান এবং জিন শয়তানের মধ্যে যদি কেউ আড়াল করতে চায়, পর্দা করতে চায়, তাহলে তার উচিত সে যখনই কোনো ওয়াশরুমে যাবে, বাথরুমে যাবে, সে যেন বলে এই কথাটা, বিসমিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আমরা তো অনেক সময় শুধু কি বলেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। জি না, এর সাথে বিসমিল্লাহ পড়তে হবে। কি পড়বেন? বিসমিল্লাহ। বিসমিল্লাহ। যখনই বাথরুমে ঢুকবেন, প্রথমে বাম পা দিবেন। বাম পা দিয়ে ঢুকে বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এটা বলার সাথে সাথে শয়তান বাথরুম থেকে পালাতে বাধ্য হবে। বলেন সুবহানাল্লাহ। তখন আর শয়তান আপনার সাথে শয়তানি করতে পারবে না। এটা সহিহ বুখারীতে 3332 নম্বর হাদিস।